নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে দেখাবো মাছের ডিমের ভুনা ভুজি, নতুন একটা রেসিপি মাছের ডিম। প্রথমে গরম জল নিয়েছি, গরম জলকে ফুটতে দিয়েছি আর মাছের ডিমটা নুন আর হলুদ মাখিয়ে জলে ছেড়ে দিয়ে একটু লেবুর রসকে টিপে দিয়ে দিলাম এবং বেশ 10 মিনিট মতো সিদ্ধ হতে দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে খুন্তি করে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এরপর কড়াতে একটু তেল দিয়ে ভালো করে আমি ডিমটা ভেজে নিলাম। ডিমটা এমনভাবেই ভাজবো যেন ডিমটা ভালোভাবে ঝুরঝুরে হয়ে যায়। ঝুরঝুরে করে বেশ ভালো করে ডিমটা ভেজে নিতে হবে। ডিমটা লাল লাল করে ভেজে নেবার পর আমি আর একটি পাত্রে ডিমটাকে তুলে রেখে দেব। এরপর কড়াতে তেল দিয়ে, কিন্তু সরষের তেল দিতে হবে। সরষের তেলটা দিয়ে আমি দিয়ে দেবো একটু রসুন কুচি এবং একটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি ক্যাপসিকামের কুচি। আপনারা দরকার হলে এতে একটু আলুও দিতে পারেন, কিন্তু আমি আলু দিইনি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব টমেটো। দেখতে এত সুন্দর লাগছে, সবুজ আর লালের একটা কম্বিনেশান, খুব সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ আর স্বাদ মতো একটু লঙ্কা, কারণ আগে আমি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই অল্প পরিমাণে লঙ্কা দিতে হবে। লঙ্কা দেওয়ার পর আবারও ভালো করে একদম কষিয়ে নিতে হবে যাতে টমেটোগুলো গলে যায়। এবার কষিয়ে নেবার পর ভেজে রাখা ডিমটা তার উপরে দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচেটা ধরে না যায়, সুন্দর করে সমস্ত ডিমেতে যেন মশলাটা মাখিয়ে যায়। এবার তৈরি হয়ে গেল আমাদের মাছের ডিমের ভুনা ভুজি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার ওপরে আমি একটু দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। গন্ধ দুর্দান্ত বেরিয়েছে। আর এই দিয়েই আশা করছি এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। তো আপনারা করুন, দেখুন কীরকম খেতে হয়, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার তৈরি রান্নাটা আপনাদের কীরকম লাগলো। তো আজকের মতন আসি, টাটা। সবাই অবশ্যই কিন্তু খাবেন, আমি বলছি প্রচণ্ড ভালো লাগবে খেতে।
দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আজকের মতো আসি, আবার অন্য পদ নিয়ে বা অন্য কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। শুভরাত্রি।